Triptis Kitchen and Vlog সবাইকে স্বাগত। তো আজ আমি রান্নার ভিডিও দেখাবো না, আজকে একটু অন্যরকম ভিডিও দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমার একটা ছোট্ট কালেকশান আছে সানগ্লাসের, তো এখন আমি সেগুলো পরে দেখাবো, কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো সানগ্লাসগুলো আমি বাইরে বের করে রেখেছি, তো সেগুলো আমি এখন নিয়ে আসবো।
সব
তো এটা আমি তুলে নিলাম, দেখি কেমন লাগছে। এটা কেমন লাগছে দেখুন তো বন্ধুরা। তো এবার এটা দেখে নেব এটা কেমন লাগছে বন্ধুরা। সবসময় তো আমি বাড়ি থেকে বেরোতে পারি না, তো যখন মাঝে মাঝে বেরোই সানগ্লাস আমার খুব ভালো লাগে। তো কালেকশান এইগুলোই রেখেছি। তো বন্ধুরা এটাই লাস্ট কালেকশান, তো পরে দেখি কেমন লাগছে। দেখুন তো বন্ধুরা কেমন লাগছে আমাকে। তো বন্ধুরা কোন সানগ্লাসটি আমার সবথেকে ভালো লেগেছে আপনারা কমেন্ট করে জানান। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।